কি মাছ এটা,
মাশাআল্লাহ
অনেক সুন্দর। এটা কি মাছ কালা? সাগরের ভিতরে ছোট ছোট মাছ, পানি আর পানি।
এইটা আমার ২০২৪ সালের লাস্ট ভিডিও।
অনেক মাছ। আচ্ছা আচ্ছা,
এইগুলা মাছের নাম কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
অনেক মাছ,
আমি এইগুলা মাছের নাম জানি না।
সাগরের মাছ, Red Sea, ওই যে কালা কালা মাছ,
1 2 3 3 ही लेटा।
বিভিন্ন রকমের মাছ, বড় বড় মাছ।
खलास आ जाओ आ जाओ। हाँ ये तो नाल कनेक्ट है ना।
Oh my God, very nice. What is this?
Trip हो गया।
Oh, this is a big fish, অনেক বড়। This side, oh, this see? Wow, nice. এই মাছের নাম তো আমি ভুলে গেছি। অনেক মাছ আছে কোনারে, মাছ আর মাছ, কি সুন্দর, পানি আর পানি।